Hello everyone, আপনারা অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে অবস্থান করছেন এবং আমার কাছে জানতে চেয়েছেন যে ইউরোপের অন্য দেশ থেকে তাদের কার্ড দিয়ে আপনারা জার্মানিতে কাজ করতে আসতে পারবেন কি পারবেন না, অথবা কোনো ধরনের কোনো প্রবলেম হবে কি না, বা জার্মানিতে আপনারা কাজ করতে আসবেন এর বেনিফিটগুলো কি হতে পারে। তো তারই জন্য আজকে আমি আমার একটা গেস্টকে নিয়ে আসছি, যে হচ্ছে নাইজেরিয়ান, কিন্তু সে থাকে পর্তুগাল এবং পর্তুগাল থেকে এখন জার্মানিতে দুই মাসের জন্য আমাদের সাথে কাজ করছে। তো কিভাবে সে নাইজেরিয়ান হয়ে পর্তুগালে থেকে, মানে পর্তুগালে সে পিএইচডি করছে, একজন পিএইচডি হোল্ডার স্টুডেন্ট বলা যায়, সে পিএইচডি হোল্ডার স্টুডেন্ট, সে জার্মানিতে এসে সামার জব করছে, কারণ কি? তো যাকে নিয়ে আসছি সে কিন্তু প্রত্যেক মানে এই যে দুই মাসে প্রায় পঁচিশশো ইউরোর মতো বা তিন হাজার ইউরোর মতো করে ইনকাম করে নিয়ে যাবে, যেটা পর্তুগালে ইনকাম করা একটু টাফ হয়ে যাবে। তো সে পড়াশোনার পাশাপাশি এতগুলো টাকা ইনকাম করতে যাচ্ছে, it's really a good opportunity. এবং তার কাছ থেকে আপনারা অনেক অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলেন আমরা তার সাথে একটু আলোচনা করি এবং তার কাছ থেকে কী কী ইনফরমেশন পাই এবং সেগুলো আপনাদের কাজে লাগে কিনা চলেন একটু দেখে নিই। তো this is Remi. অনেকে যখন আমাকে জিজ্ঞাসা করেন যে আমি অমুক দেশ থেকে এই জার্মানিতে কাজ করতে আসতে পারবো কি না, আমি কিন্তু এক্স্যাক্টলি বলতে পারি না। তো এই জন্যই আমি রেমিকে নিয়ে আসছি যে আপনাদেরকে ডেসক্রাইব করার জন্য যে অ্যাকচুয়ালি ও হচ্ছে নাইজেরিয়ান, কিন্তু পর্তুগালে থাকে এবং পর্তুগাল থেকে ও এখন জার্মানিতে কাজ করছে। জাস্ট দুই মাসের সামার জবের জন্যই আর কি আসছে, সেটা কালকে শেষ হয়ে যাবে এবং ও আবার সে পর্তুগালে ব্যাক চলে যাবে। তো আমি হচ্ছে আজকে রেমির কাছে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব, যেটা হচ্ছে কেন রেমি এখানে আসছে, কি পারপাসে আসছে, কিভাবে থাকে, ওর কি সিটিজেনশিপ আছে কি না আছে, সেটাই। Hi, how are you?
Fine, thank you.
Where are you from?
I'm from Nigeria.
Nigeria. Like uh, right now, where are you living? This country is Portugal.
Live in Portugal.
Uh, why are you here in Germany?
I came for summer holiday job
Uh, so what's the reason for coming in this uh, summer time? Like,
because there's no work in Portugal. If you don't speak the language, it's difficult to get a job.
okay, um, she is talking about uh,
পর্তুগালে আপনি যদি পর্তুগিজ ভাষা ভালোভাবে না জেনে থাকেন তাহলে পর্তুগালে জব পাওয়া অনেক difficult.
there is any another reason like uh, wages or any uh,
Mm-hmm. The wages here in Germany is more than what they pay in Portugal.
uh, how much the money they are paying per hour in Portugal?
Four euro fifty.
Okay.
পর্তুগালে প্রতি ঘন্টায় একজনকে চার ইউরো থেকে পাঁচ ইউরো করে পে করা হয়। সেখানে জার্মানিতে সর্বনিম্ন মূল্য বারো ইউরো চল্লিশ সেন্ট করে পে করা হয়।
Is there any another reason?
Mm-hmm.
Like uh, job availability or anything?
Yeah.
Yeah.
Mm-hmm.
Uh, what do you actually uh, like uh, about Germany?
Germany is, um, I think they are more friendly people Than Portuguese.
Oh, <laughs> that's a nice reason.
People speak English here than in Portugal.
Okay. Um, পর্তুগালের লোকজনের থেকে, মানে পর্তুগিজ যারা তাদের থেকে জার্মানির পিপল, মানে জার্মানিতে যারা বসবাস করে তারা নাকি ইংলিশে বেশি কথা বলে, মানে বেশি ইংলিশ স্পিকিং দিয়ে আর কি আপনি কাজ করতে পারবেন। আর হচ্ছে এরা খুব ফ্রেন্ডলি, ওয়ার্ক ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট আপনি জার্মানিতে পাবেন। This is the reason. Okay, do you have citizenship in Portugal?
No, I only have a resident permit, temporary resident permit, because I'm a student.
Oh, you are studying in Portugal?
Yeah.
What are you studying in Portugal?
I'm doing my P H D in development.
মানে সে হচ্ছে পিএইচডি করছে পর্তুগালে এবং সে পর্তুগালে কিন্তু স্টুডেন্ট ভিসায় এসেছিল, এসেছিল মানে এখনো সে ওখানেই আছে স্টুডেন্ট হিসাবে, এবং তার হচ্ছে রেসিডেন্স পারমিট আছে, only residence permit. Did you face any problem for working in Germany by your residence permit?
No.
No?
No.
Uh, so if any person have only residence permit uh, in uh, Portugal, so he can, okay okay okay.
You can work here in Germany.
This is the good thing. যদি আপনার অন্য দেশের শুধুমাত্র রেসিডেন্স পারমিট থাকে সেটা দিয়েই কিন্তু আপনি এখানে জব করতে আসতে পারবেন। ও হচ্ছে অ্যাকচুয়ালি নাইজেরিয়ান, ওখান থেকে পর্তুগালে থাকে এবং পর্তুগাল থেকে এখন জার্মানিতে। তো অনেকগুলো ইনফরমেশন কিন্তু পেয়ে গেলাম। এর পরবর্তীতেও যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু এগুলো জানানোর চেষ্টা করবো। বেসিক্যালি আপনারা এগুলোই জানতে চেয়েছিলেন এবং সেগুলোই আমি আজকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করেছি। Thank you so much Remy for coming here and giving some Uh, giving some informative information, because lots of audience are waiting to get that type of information.
You're welcome.
So best wishes for you.
Bye.
So everyone, আপনারা তো জানতেই পারলেন রেমি হচ্ছে চলে গেল, কিন্তু ও আমাদের যে কথাগুলো বলেছে সেগুলো অবশ্যই আমরা সেগুলো অনেক ইনফরমেশন পেলাম। তো সবাইকে অনেক ধন্যবাদ, আশা করি আপনারা সবাই উপকৃত হয়েছেন। আরও যদি কোনো ইনফরমেশন থেকে থাকে আমি আপনাদেরকে সাহায্য করবো সেই ইনফরমেশনগুলো দিয়ে আপনাদেরকে হেল্প করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।